সময় বয়ে যায়, কিন্তু আমরা থেমে যাই। জীবন সত্যই ক্ষণস্থায়ী, বালির মতো হাত থেকে ফিসল যায়। সময় বয়ে যায়, কিন্তু আমরা থেমে যাই।
জীবন ক্ষণস্থায়ী, মৃত্যু নিশ্চিত। মাঝে দু প্রহরের অভিনয়। এটাই যদি জীবনের সার সত্য হয়, তবে কেন এত বিদ্বেষ? সমাজে কেন এমন অবক্ষয়? প্রশ্ন করেছেন কখনো নিজেকে? ব্যাকুল নয়নে তাকিয়ে দেখুন অসহায় ফুটপাতবাসীদের দিকে। ওরা কেবল দুমুঠো খাদ্যের খোঁজে লড়ছে, নিরাপদ আশ্রয়ের সন্ধানে লড়ছে, বস্ত্রের সন্ধানে লড়ছে। বেশি কিছু প্রাপ্তির প্রত্যাশা নেই। ওদের মতো ভাবতে শিখুন, জীবন ছন্দময় ও সুরেলা হয়ে উঠবে। ওদের পাশে গিয়ে বসুন, দেখবেন জীবন বোধ পাল্টে গেছে। হিংস্রতা, দ্বন্দ্ব, বিদ্বেষ কর্পূরের মতো উবে গেছে। আপনার মধ্যে ভালো মানুষের পুনর্জন্ম হবে, এটুকু নিশ্চিত। এতে সমাজ ও সংসার উপকৃত হবেই।